শেষ ট্রেনের যাত্রী। ধরন ক্রাইম থ্রিলার। স্থান শিয়ালদহ স্টেশন। সময় রাত্রি 11টা। রাত 11টার শিয়ালদহ লোকাল, শহরের শেষ ট্রেন। প্ল্যাটফর্ম প্রায় ফাঁকা। ঝিমিয়ে পড়েছে স্টেশনের কোলাহল। কিন্তু সেই রাতে ঘটেছিল এক অলক্ষিত হত্যাকাণ্ড, যার কিনারা করতে হিমশিম খায় গোটা কলকাতা পুলিশ। চরিত্র: বিক্রম বসু, প্রাইভেট গোয়েন্দা, প্রাক্তন ক্রাইম ব্রাঞ্চ অফিসার। নীলা সেন, রহস্যময়ী মহিলা, শেষ যাত্রী। রঞ্জন দত্ত, স্থানীয় পুলিশের ইন্সপেক্টর। আসিফ খান, ট্রেনের গার্ড, নিখোঁজ। রাত্রি 11:15। ট্রেন যখন মধ্যমগ্রাম পৌঁছল, তখন খালি কামরার একটিতে এক নারীর চিৎকার শোনা যায়। পুলিশ এসে দেখে এক ব্যক্তি মৃত অবস্থায় পড়ে আছেন, গলায় দড়ির দাগ, চোখে আতঙ্কের ছাপ। তাঁর নাম অরিন্দম পাল, একজন নামজাদা হিরে ব্যবসায়ী। কিন্তু প্রশ্ন হল, তিনি ট্রেনে কেন, তাও এত রাতে? পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু ক্লু প্রায় নেই। তখনই আসে বিক্রম বসু। তদন্তের শুরু। বিক্রম প্রথমে খেয়াল করে মৃত ব্যক্তির পকেটে একটি ট্রেন টিকিট আছে। টিকিট দুটো কেন? নীলা সেন, একমাত্র প্রত্যক্ষদর্শী, জানায় সে দেখেছে কেউ একজন কামরার দরজা দিয়ে লাফিয়ে নেমে যায়, কিন্তু তার মুখ দেখা যায়নি। বিক্রম স্টেশন থেকে খাট ফুটেজ সংগ্রহ করে। সেখানে দেখা যায় একজন হুডি পরা লোক শেষ মুহূর্তে ট্রেনে ওঠে, পরে আর নামে না। আরেকদিকে ট্রেনের গার্ড আসিফ খান ও নিখোঁজ। বিক্রম বুঝে যায় এটি কেবল খুন নয়, এর পেছনে আছে হিরে পাচারের চক্র। মোড় ঘোরানো সত্য। বিক্রম একটি জিনিস খেয়াল করে, অরিন্দমের ব্যাগে ছিল না কোনো দামি জিনিস, অথচ তাঁর কাছে থাকা ছিল 10 কোটি টাকার হিরে। পরে জানতে পারে আসিফ খান এবং নীলা আসলে একটি আন্তর্জাতিক পাচারচক্রের সদস্য। পরিকল্পনা ছিল অরিন্দমকে খুন করে হিরে নিয়ে পালানো। কিন্তু বিক্রম ট্র্যাকিং করে এক পরিত্যক্ত গুদাম থেকে আসিফ ও নীলাকে গ্রেপ্তার করে। অবশেষে জানা যায় অরিন্দমও ছিল পাচারচক্রের এক সদস্য, হিরে নিয়ে পালাতে গিয়েছিল, কিন্তু বিশ্বাসঘাতকতায় প্রাণ হারায়। শেষ লাইন। বিক্রম স্টেশন থেকে বেরিয়ে বলেন, সত্য যেমন ট্রেনের মতো, দেরি হলেও এসে যায়। আর অপরাধী যত চালাকি হোক, তার স্টেশন একদিন ঠিক আসে।